সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের পর্বে অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে পরবর্তী পর্ব নিয়ে চলে এসেছে। এখানে দ্বিতীয় অধ্যায়ের গত পর্বে আমি একক কাজগুলো দেখিয়েছিলাম, এখন আমরা দেখব দলগত কাজ। ১. অনিরাপদ খাদ্যের কুফল, এই বিষয়টির উপর একটি অনুচ্ছেদ রচনা করো। ২. খাদ্যের অপচয় কিভাবে রোধ করা সম্ভব এই বিষয়ে মতামত দাও। ৩. নিরাপদ খাবার প্রস্তুতির ধাপসমূহ আলোচনা করো। ৪. পরিবার ও প্রতিবেশীদের মধ্যে সচেতনতা গড়ে তুলতে নিরাপদ খাদ্য নিয়ে কিছু স্লোগান তৈরি করো। এখন আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখব। প্রথম প্রশ্নটি ছিল অনিরাপদ খাদ্যের কুফল, এই বিষয়টির উপর একটি অনুচ্ছেদ রচনা করো। উত্তর, যে সকল খাদ্যদ্রব্য মানবদেহের জন্য নিরাপদ নয় বা ঝুঁকিপূর্ণ তাই হলো অনিরাপদ খাদ্য। বাসি, পচা, দূষিত, ভেজাল বা বিষাক্ত রাসায়নিক পদার্থ মিশ্রিত খাদ্য হলো অনিরাপদ খাদ্য। এই ধরনের খাদ্য গ্রহণের ফলে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়, ফলে মানুষ শারীরিকভাবে দুর্বল ও রোগাক্রান্ত হয়ে পড়ে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। অনিরাপদ খাদ্য গ্রহণের মধ্যে রয়েছে বমি, পেট ব্যথা, অ্যালার্জি, শ্বাসকষ্ট, বদহজম, চর্মরোগ, পেটের পীড়া ইত্যাদি। এছাড়াও দীর্ঘমেয়াদী প্রভাবের মধ্যে রয়েছে হৃদরোগ, ডায়াবেটিস, কিডনি সংক্রান্ত জটিলতা, ক্যান্সার, আলসার, পাকস্থলী, ফুসফুস ও স্নায়ুতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়। আমরা যথাসম্ভব অনিরাপদ খাদ্য হতে বিরত থাকব। পরবর্তী দলগত কাজ হচ্ছে খাদ্যের অপচয় কিভাবে রোধ করা সম্ভব এ বিষয়ে মতামত দাও। উত্তর, খাবার ছাড়া কোনো জীব বেঁচে থাকতে পারে না, তাই আমাদের খাদ্য অপচয় রোধ করা উচিত। নিম্নোক্ত উপায়ে খাদ্যের অপচয় রোধ করা যায়, সেগুলো হচ্ছে পরিবারের প্রয়োজন ও চাহিদা অনুযায়ী রান্না করা। ২. পরিবারের সদস্যরা কী খেতে পছন্দ করেন সেই অনুযায়ী রান্না করা। ৩. উদ্বৃত্ত খাবার ফ্রিজে রেখে সংরক্ষণ করা। ৪. ফ্রিজ না থাকলে খাবার গরম করে দীর্ঘ সময়ের জন্য সংরক্ষণ করা। ৫. খাবার খুব বেশি পরিমাণে উদ্বৃত্ত থাকলে প্রতিবেশী বা অসহায়দের মাঝে বিতরণ করা। পরবর্তী দলগত কাজ হচ্ছে নিরাপদ খাবার প্রস্তুতির ধাপসমূহ আলোচনা করো। উত্তর, নিরাপদ খাবার প্রস্তুতির ধাপসমূহ নিচে আলোচনা করা হলো। ১. পরিবারের সদস্যদের বয়স ও শারীরিক অবস্থার কথা বিবেচনা করে মেনু নির্বাচন করা। ২. খাদ্য তৈরির জন্য উপযুক্ত ও ভালো মানের কাঁচামাল সংগ্রহ করা। ৩. নিরাপদ ও স্বাস্থ্যকর খাবার তৈরির সঠিক রেসিপি সম্পর্কে ধারণা নেওয়া। ৪. রান্নায় ব্যবহৃত যাবতীয় দ্রব্যাদি ভালোভাবে পরিষ্কার করা। ৫. রান্নার সঠিক পদ্ধতি অনুসরণ করা। ৬. খাবার ঢেকে রান্না করা। ৭. রান্নার সময় বেশি তাপ পরিহার করা। ৮. পরিবেশনের প্রস্তুতি নেওয়া। পরবর্তী দলগত কাজ হচ্ছে পরিবার ও প্রতিবেশীদের মধ্যে সচেতনতা গড়ে তুলতে নিরাপদ খাদ্যের কিছু স্লোগান তৈরি করো। উত্তর, পরিবার ও প্রতিবেশীদের মধ্যে সচেতনতা গড়ে তোলার জন্য নিরাপদ খাদ্য নিয়ে কিছু স্লোগান নিচে দেওয়া হলো। ১. বিশুদ্ধ পানি পান করি, নিরাপদ জীবন করি। ২. এসো মোরা প্রতিজ্ঞা করি, জাঙ্ক ফুড পরিহার করি।
3, যদি সুস্থ থাকতে চান ভেজালমুক্ত খাবার খান। 4, সতেজ টাটকা ফল খাই, আনন্দে দিন কাটাই। 5, সুস্থ থাকবে শরীর তোমার যদি খাও পুষ্টিকর খাবার। 6, বাসি খাবার খাবো না, রোগ ব্যাধি আক্রমণ করবে না। 7, কোমল পানীয় বর্জন করি, নিরাপদ জীবন গড়ি। 8, চাই নিরাপদ খাদ্য, এটি হোক মোদের প্রতিপাদ্য। 9, খাদ্য অপচয় না করি, ক্ষুধামুক্ত দেশ করি। 10, মোদের দাবি একটাই, নিরাপদ খাদ্য চাই। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।